আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ তারিকুজ্জামান, পড়ালেখা করছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজ আমরা হিসাব বিজ্ঞানের একটা চমৎকার প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটাকে আসলে চমৎকার বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে এই কোশ্চেনটা আপনি যদি hsc বোর্ড কোশ্চেন সলভ করেন তাহলে দেখবেন দশটা বোর্ডের মধ্যে আটটা বোর্ডে এই কোশ্চেনটা আসছে। আর এই কোশ্চেনটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি আর কোশ্চেনটার আসলে যে উৎস আছে সেই উৎসটা নিয়ে আমরা আলোচনা করি, তাহলে দেখবেন যদি দশটা বোর্ড আপনি পরীক্ষা দেন সেখানে পনেরো থেকে আঠারোটা কোশ্চেন কিন্তু এই টপিক থেকে আসলে আসে। অর্থাৎ এইচএসসির কোশ্চেন তৈরি করতে গেলে বা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই কোশ্চেনটা থেকে আসলে তিরিশটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন থেকেই যায়। তো এই জন্য আর কি এই কোশ্চেনটা নিয়ে একটু আলাদা করেই বলা যায় ভিডিও তৈরি করা, যাতে করে আসলে এই একটা ভিডিও থেকে আপনি একটা টিক কমন পেয়ে যাবেন, এই নিশ্চয়তা আসলে দেওয়াই যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে কোশ্চেনটা হচ্ছে আসলে নিচের কোন হিসাবটি সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করা হয় অথবা শূন্য করা হয়, এটা হচ্ছে কোশ্চেন। এবং আমরা যদি অপশনগুলো দেখি, এখানে অপশনগুলো হচ্ছে অগ্রিম বেতন, খতে রয়েছে বকেয়া ভাড়া, গতে রয়েছে সেবা আয় এবং ঘতে রয়েছে মজুত পণ্য। তাহলে কোশ্চেনটা যদি আমরা সলভ করতে আসি তাহলে আমাদেরকে প্রথমে আসলে একটু জানতে হবে যে এখানে সমাপনী দাখিলা বলতে আসলে বিষয়টা কি বোঝায়। সমাপনী দাখিলা হচ্ছে এক ধরনের দাখিলা বা জাবেদা দাখিলা আমরা বলতে পারি। তো এই দাখিলাটার মাধ্যমে আসলে এই দাখিলাটা আসলে দেওয়া হয় হচ্ছে একটা হিসাবকালের শেষ তারিখে। অর্থাৎ যদি আমরা মনে করি যে একটা হিসাবকাল আমরা ধরি জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, তো সেক্ষেত্রে এই সমাপনী দাখিলাটা মূলত দেওয়া হয় একত্রিশে ডিসেম্বর। তো সমাপনী দাখিলাটা দেওয়ার কারণে যে কাজটা হয় সেটা হচ্ছে এই আপনার চলতি বছরের যে মুনাফা জাতীয় লেনদেনগুলো ছিল সেই লেনদেনগুলোর হিসাবগুলোকে আসলে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়া বলতে বোঝায় যে এই লেনদেনগুলো আগামী বছরে আর শো করা হবে না। তো মুনাফা জাতীয় লেনদেনগুলো আসলে কেন শো করা হবে না, এর পেছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে আপনি ধরেন এই বছরে একশো টাকা বিক্রয় করলেন, আপনার টোটাল বিক্রয় হয়েছে একশো টাকা, আপনি ওখান থেকে বিশদায় বিবরণী প্রস্তুত করেছেন, আপনার লাভ হয়েছে দশ টাকা কি পনেরো টাকা যেটাই হোক, আমরা ধরে নিলাম যে দশ টাকা আপনার লাভ হয়েছে। তো আপনার যেহেতু এখান থেকে আপনার নিট মুনাফা ক্যালকুলেশন করা শেষ, তো এই বছরে আপনার একশো টাকা বিক্রয় হয়েছে, এটা কিন্তু আগামী বছরে আর দেখানোর বা শো করার কোনো প্রয়োজন হয় না। আমরা আগামী বছরে যখন হিসাবকালটা শুরু হবে তখন আবার কি করব, আমরা ওই বছরের যে বিক্রয়টা আছে সেটা নিয়ে কিন্তু হিসাবটা করব। তো এটা থেকে আসলে বোঝা যায় যে সমাপনী দাখিলের মাধ্যমে যে মুনাফা জাতীয় লেনদেনগুলো আছে সেগুলোকে কিন্তু অফ করে দেওয়া হয়। তো এইটা সলভ করার জন্য আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এই, এই রিলেটেড বা এটার এই কোশ্চেনটা যে উৎসটা আমরা বলতে পারি সেই উৎসটা একটু জানতে হবে। সেখান এইটা যদি আমরা সলভ করতে পারি, আমাদের বলা যায় যে আপনি যদি দশটা বোর্ড কোশ্চেন সলভ করেন, এখান থেকে আপনি পনেরো থেকে বিশটা কোশ্চেন এই উৎস থেকে পেয়ে যাবেন। তো সেটা হচ্ছে নামিক হিসাব। নামিক হিসাবটা থেকে কোশ্চেন হয়। এখন নামিক হিসাবটা আসলে কি, এই যে সমাপনী দাখিলার সাথে নামিক হিসাবের একটা দারুণ সম্পর্ক আছে। সেটা হচ্ছে আমরা এই যে একটু আগে আলোচনা করলাম যে সমাপনী দাখিলাতে মূল মুনাফা জাতীয় যে লেনদেনগুলো আছে, যে হিসাবগুলো আছে, সেগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এখন এই মুনাফা জাতীয় যে লেনদেনগুলো আছে এগুলাকে আবার নামিক হিসাবও কিন্তু বলা হয়। তো এই নামিক হিসাব আসলে কোনগুলোকে আমরা বলি, এটা যদি খুব ছোটোভাবে বলি যে আমরা জানি হিসাব হচ্ছে টোটাল পাঁচ প্রকার হিসাব বিজ্ঞানে। সেটা হচ্ছে প্রথমে আয় আছে, পরে ব্যয় আছে, দায় আছে, সম্পদ আছে, মালিকানা সত্ত্ব আছে। এই পাঁচটাকে আমরা মূলত হিসাব বিজ্ঞানে যত লেনদেনই ঘটুক এই পাঁচটা হিসাবে অন্তর্ভুক্ত করি। তো এখন এর মধ্যে থেকে আমরা এই যে প্রথম দুইটা দেখব, সেটা হচ্ছে আয় এবং ব্যয়। এই দুইটা নিয়ে কিন্তু আমরা মুনাফা জাতীয় লেনদেনটা হিসাব করে থাকি। অর্থাৎ বিশদায় বিবরণীতে আপনার যে টোটাল আয় থাকে সেখান থেকে টোটাল ব্যয়টা বাদ দিই, এই আয় আর ব্যয় এটাকে মূলত বলা হয় নামিক হিসাব। তো এই নামিক হিসাবগুলোকে কিন্তু সবসময় মূলধন আপনার হচ্ছে সমাপনী দাখিলার মাধ্যমে আপনার হচ্ছে বন্ধ করে দেওয়া হয়। আর বন্ধ করে দেওয়ার মানেই কিন্তু শূন্য করে দেওয়া হয় যে এই বিক্রয় বাবদ আর কোনো টাকা পয়সা নাই। তো আগামী বছরে যখন হিসাব শুরু হবে বিক্রয় আবার শুরু থেকে শুরু করতে হবে। তাহলে আমরা এবার দেখি যে আসলে অগ্রিম বেতন এটা কি আসলে আয় এবং ব্যয়ের মধ্যে যায় কিনা। অগ্রিম বেতনটা আসলে কি? অগ্রিম বেতনটা হচ্ছে কোন ধরনের হিসাব আমরা এখানে বলতে পারি। আমরা জানি বেতন হচ্ছে কিন্তু একটা ব্যয়। তো এই বেতন দেখে কিন্তু অনেকে এটা মনে করবে যে এটা একটা ব্যয় হিসাব, তাহলে এটা কিন্তু নামিক হিসাবের মধ্যে পড়ে যায়, তাহলে এটা কিন্তু সমাপনী দাখিলার মাধ্যমে শূন্য করা সম্ভব। কিন্তু এখানে একটা জিনিস দেখতে হবে যে অগ্রিম বেতন অর্থাৎ আপনি আপনার ম্যানেজারকে বেতন দিয়েছেন, সেটা আপনার হচ্ছে এখন চলছে মনে করেন দু হাজার একুশ সাল, বাট আপনি দু হাজার বাইশ সালের অথবা তেইশ সালের দুই বছরের অগ্রিম বেতন দিয়ে দিয়েছেন। তো এটা কি আপনার এই বছরের জন্য খরচ হলো? না, এটা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা সম্পদ যে আপনি আপনার ম্যানেজারকে অগ্রিম বেতন দিয়ে রাখছেন। তো এটা হচ্ছে একটা সম্পদ হিসাব। তার মানে আমরা বুঝতে পারলাম যে অগ্রিম যদি কোনো ব্যয় করা হয় সেক্ষেত্রে সকল অগ্রিম ব্যয়ই হচ্ছে সম্পদ হিসাবে লিপিবদ্ধ করতে হবে। তো এখান থেকেও কিন্তু আপনি একটা কমন পেয়ে যেতে পারেন প্রশ্ন, সেটা হচ্ছে অগ্রিম বেতন, অগ্রিম বীমা, অগ্রিম বিজ্ঞাপন, অগ্রিম মজুরি, অগ্রিম ভাড়া, এ জাতীয় যত ব্যয় আছে যদি অগ্রিম হয় সবগুলোকে কিন্তু আমরা অগ্রিম মানে সম্পদ হিসাবে লিপিবদ্ধ করতে পারবো। আবার বকেয়া ভাড়া, সেম কথা, আগেরটা ছিল বেতন, ওইটা কিন্তু একটা ব্যয় ছিল, আর ভাড়াটাও কিন্তু একটা ব্যয়। তাহলে অগ্রিম যদি আমি দিই সেক্ষেত্রে এটা হচ্ছে আমার সম্পদ, আর যদি এটা বকেয়া থাকে যে এই বছরের মনে করেন দুই মাসের ভাড়া আপনার বকেয়া আছে, তো ওইটা তো এই বছরের খরচ, এই বছরের ব্যয় হচ্ছে আপনার, তো সেক্ষেত্রে ওইটা যেহেতু বকেয়া আছে ওইটা কিন্তু আপনার জন্য একটা দায় হয়ে যাবে, এটা কিন্তু তাহলে ব্যয় হিসাবে অন্তর্ভুক্ত করা যাচ্ছে না। তাহলে বকেয়া ভাড়া এটাকে কিন্তু আমরা দায় হিসাবে অন্তর্ভুক্ত করি। ওকে, এরপরে আমরা দেখতে দেখতে পাচ্ছি সেবা আয়, এটা মূলত অ্যান্সার, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলি। ঘতে আছে হচ্ছে মজুত পণ্য। মজুত পণ্য কিন্তু সরাসরি আমরা জানি এটা হচ্ছে একটা সম্পদ, সেটা প্রারম্ভিক মজুত পণ্য হইতে পারে, সমাপনী মজুত পণ্য হইতে পারে। তো এখানে মজুত পণ্য বলতে আমরা কিন্তু মূলত সমাপনী মজুত পণ্য বুঝে থাকি। তো সমাপনী মজুত পণ্য কিন্তু একটা সম্পদ আমরা জানি, এটা নিয়ে আসলে কনফিউশন হওয়ার কিছু নাই। আর গতে যেটা হচ্ছে সেবা আয়, তো সেবা আয় আমরা জানি যে আয় মানে হচ্ছে যেগুলো সেবামূলক ব্যবসা, তাদের আয়ের মেন উৎসই কিন্তু থাকে হচ্ছে সেবা আয়। তো সেবা এটা হচ্ছে এখানে আয় জাতীয় একটা হিসাব। তো এই সেবা আয়টা এই জন্য এখানে আর কি উত্তর হবে যে যেহেতু আমরা জানি যে সমাপনী দাখিলায় আয় জাতীয় এবং ব্যয় জাতীয় যে হিসাব, অর্থাৎ দুইটাকে মিলে নামিক হিসাব বলা হয়, নামিক হিসাবগুলোকে বন্ধ করা হয়। তো এই কারণে এখানে কিন্তু এই সেবা এটা উত্তর হবে। আর একটা কোশ্চেন নিয়ে আসলে ভিডিওটা এই জন্য করা, আসলে পুরো সম্পূর্ণ বোর্ড সলভ করে আপনি একটা কোশ্চেন দুইটা কোশ্চেন কমন পাবেন, সেখান থেকে এই কোশ্চেনটা আপনি যদি ভালোভাবে বুঝে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার মাধ্যমে যদি আপনি ভালোভাবে বুঝে থাকেন, আশা করি এখান থেকে এই রিলেটেড কোশ্চেন থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন কিন্তু সমান পাবেন। এটার কারণ হচ্ছে আমি বোর্ড কোশ্চেন সলভ করতে করতে দেখেছি যে এই এই রিলেটেড কথাবার্তা থেকে আসলে একটা কোশ্চেন মাস্ট থাকে। তো এই জন্যই আর কি ভিডিওটা করা। আশা করছি ভিডিওটা থেকে আপনাদের উপকার হবে। সো এরকম কমার্সের অথবা হিসাব বিজ্ঞানের ছোট ছোট কোশ্চেনগুলোর সমাধান কিন্তু আমার চ্যানেলে থাকবে ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো তাহলে সহজেই কিন্তু পেয়ে যাবেন।